হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা cooking video. দেখে হয়তো বুঝতে পারছো যে কি রেসিপি শেয়ার করবো।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাও একবার আমি বলে, আজকে বাড়িতে বানাচ্ছিল যে ইলিশ মাছের ঝোল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আজ
আর জানো তো, আমাদের বাড়িতে না খুব সিম্পল ভাবেই বানানো হয়। তাহলে চলো তোমাদের বলেই দিই যে কিভাবে বানানো হচ্ছে। তোমরা তো দেখতেই পেলে আলু আর বেগুন কাটাই রয়েছে, ওইগুলো দিয়ে খুব সিম্পল ভাবে একটা ঝোল হবে। আর জানো তো, দিদার হাতের এই যে মাছের ঝোলটা আমার খুব প্রিয়। তো প্রথমে দেখতেই পাচ্ছ যে কড়াই সর্ষের তেল দিয়েই দিয়েছে। আর তোমরা তো দেখেইছো যে মাছ আমাদের ভাজাই রয়েছে। ইলিশ মাছ আনলে দিদাকে আমরা এটা বানাতেই বলি। আর এখন তেলের ওপর কালো জিরে দিয়ে দিল, তারপরে দিয়ে দিল লঙ্কা। আর এই সময় যে একটা সুন্দর গন্ধ বেরোয় না, সেটা তোমাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। আর তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো তারপরে দিয়ে একটু ভেজে নিতে হবে। এই সিজনে আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম আসছে ইলিশ মাছ, তো একটু ভালো করে তো খেতেই হবে বলো। আর তোমরা কারা কারা আছো ইলিশ মাছ লাভার, তো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর জানো তো, আমি না একদমই ইলিশ মাছ খেতে পারি না, খুব একটা পছন্দই করি না, বাট ঝোলটা যা লাগে না, জাস্ট ওয়াও। আর যদি বলো যে ইলিশ মাছ কেন পছন্দ করি না, শুধুমাত্র কাটার জন্য, তাছাড়া কোনো প্রবলেম নেই। আর এখন তো আলুগুলোর মধ্যে নুন হলুদ তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে, তো আমরাও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে ভাজা ভাজা মতো হয়ে যাবে জাস্ট অল্প। তারপরে দিয়ে দেওয়া হবে বেগুন। আর বেগুন দেওয়া হয়ে গেলে তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ বেগুনের গায়ে যাতে মশলাটা লেগে যায় আর বেগুনটা যাতে একটু নরম মতো হয়ে যায়। যতক্ষণ এই বেগুনটা একটু নাড়াচাড়া করবে ততক্ষণ তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি জানো তো খুব একটা কাটা মাছ খেতেই পারি না, আর ইলিশ মাছ তো সবাই বলে নাকি খুব টেস্টি মাছ, তো কিন্তু আমি কাটার জন্য তো একদমই খেতে পারি না। সেই কারণে সকলেই আমাকে বলে যে ইলিশ মাছ খাস না তাহলে আর কি খাস, মানে সবার কাছে জানি যে খুবই প্রিয় একটা মাছ, বাট আমি না একদমই খেতে পারি না শুধু কাটারই জন্য। তো তাও একটু খাই, নইলে তো মানে একটু কেমন লাগে। তো একদম কাটার যে জায়গাটা হয় যেখানে মাছ থাকে সেই জায়গাটা তো আমি একদমই পারি না খেতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তো দেখতেই পেলে যে জল দিয়ে দিয়েছিলাম। আর জল দেওয়ার পর তোমরা সকলে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবে, তারপরে মাছগুলোকে দিয়ে দেবে। আর মাছগুলোকে দেওয়ার পর হালকা করে একটু নেড়ে নেবে, বাট দেখবে যেন মাছগুলো ভেঙে না যায়, খুব সাবধানে করবে এটা। আমি জানো তো কখন ফার্স্ট ইলিশ মাছ খাওয়া শিখেছিলাম, যখন রান্না পুজোর সময় হয় না ভাজা দেয়, ওইটাই যা আমি একটু খেতে পারি। তারপর সবাই বলে নাকি যে ওইটা যখন খেতে পেরেছিস তাহলে এটা পারবি না, তো সেই থেকেই আমি একটু একটু করে মানে শিখছি বলতে পারো।
এখন।
আমাদের ইলিশ মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার করে দেখো, সত্যি খুবই সুন্দর হয়েছিল খেতে। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।